আপনি ফার্স্ট প্রায়োরিটি আপনার সংসারকে দিয়েছেন, what ever it is, সে যেই হোক না কেন।
আরে ভাই রে ভাই, এবার জমে উঠেছে পুরো খেলা। এবার বুবলির সামনাসামনি অপু বিশ্বাস হুঙ্কার দিয়ে নেমে পড়েছেন তাদের এই জামাই বউ খেলায়। বুবলির সামনাসামনি অপু বিশ্বাস পরিষ্কার জানিয়ে দিলেন, এবার আর নয়, সাকিবকে ফিরিয়ে নেবেন অপু বিশ্বাস। সাকিবের ভাগ তিনি আর কাউকে করতে দেবেন না। সাকিব শুধুমাত্র অপুর ছিল আর অপুরই থাকবে। বুবলিকে এতদিন ধরে তিনি কিছুই বলেননি, কিন্তু এবার বিষয়টা অনেক বড় হয়ে যাচ্ছে, জল মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। অপু বলেছেন তিনি ভেবেছিলেন যে সব কিছু হয়তো এমনিতেই ঠান্ডা হয়ে যাবে, বুবলি হয়তো বুঝতে পারবে বিষয়গুলো, সে হয়তো ভালোই ভালোই চলে যাবে, কিন্তু এবার দেখা যাচ্ছে আর নয়, এবার অপুকে তার অধিকার বুঝে নিতেই হবে। অপু বিশ্বাস এটাও বলেছেন, যেভাবে এই জিনিসগুলো ঘটছে আর সাজানো হচ্ছে, আমি তো দূরে চলেই গেছি, একটা পর্যায়ে দেখা যাবে আমার জয়ের কাছ থেকে তার বাবাকেও এইভাবেই কেড়ে নেবে, জয় হারিয়ে ফেলবে তার বাবাকে। কিন্তু এবার আমি আর এটা হতে দিতে চাই না। আমার সঙ্গে যা হয়েছে হয়েছে, কিন্তু আমার সন্তানের সঙ্গে এমন কোনো দুর্নীতি আমি হতে দিতে পারি না। এর জন্য আমাকে যা করার আমি তাই করব। তার মানে শুরু হয়ে গেছে এবার দুই বউয়ের মধ্যে স্বামী নিয়ে কাড়াকাড়ি। এতে বোঝাই যাচ্ছে যে এই বিষয়টা একটা রোমাঞ্চকর পর্যায়ে গিয়েই শেষ হবে। বাদবাকি আপনি কার দিকে থাকবেন, বুবলি না অপু, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।